হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ সরস্বতী পুজো এবং আজকের গৌরাঙ্গ সেবা পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের আমরা পৌঁছে যাব বিপিন বাবুর মেলা, যেই মেলাটা তৈরি হচ্ছে আজ থেকে প্রায় শুরু, আজকে শুরু। আজকে সেখানে মহাপ্রভু সেবা। হ্যাঁ বন্ধুরা, মহাপ্রভু সেবা, যেখানে 50 থেকে 60 হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অর্থাৎ গৌরাঙ্গের সেবা আছে। আর প্রত্যেক মানুষ সেখানে প্রসাদ পেতে পারে, প্রত্যেকের জন্য ব্যবস্থা আছে। এবং এই মেলাতে, এই গৌরাঙ্গ সেবাতে মোট 154খানা গৌরাঙ্গ ঠাকুর, প্রত্যেকের মাথায় 154, একটা একটা করে গৌরাঙ্গ ঠাকুর, প্রতিটা বৌঝির মাথায়, প্রতিটা মেয়ে এবং বউর মাথায়, প্রত্যেকের মাথায় একটা করে গৌরাঙ্গ ঠাকুর তারা মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে। তো মাথায় করে নেচে নেচে বয়ে নিয়ে যাচ্ছে মেলা গ্রাউন্ডের দিকে। তো গৌরাঙ্গ ঠাকুরের সেই ভিডিওটা তোমরা প্লিজ দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন পৌঁছে গেছি আমরা সুমতিনগর ঘাটে পৌঁছে গেছি, খেয়া ঘাটে, যেখান থেকে আমাদের মহাপ্রভু ঠাকুর রওনা দিবে। প্রত্যেকের মাথায় মহাপ্রভু ঠাকুর। তো অলরেডি সবাই বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের আমরা যাব বিপিন পড়ুয়ার মেলা, বিপিন বাবু মেলা, বিপিন বাবু মেলাতে। সেই মেলাতে প্রত্যেকের মাথায় গৌরাঙ্গ ঠাকুর, গৌরাঙ্গ ঠাকুরের ভিডিওটা তোমাদের দেখাবো। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, প্রত্যেকের মাথায় গৌরাঙ্গ ঠাকুর হয়েছে। তো প্লিজ তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো প্লিজ বন্ধুরা।
তো বন্ধুরা, প্রত্যেকের মাথায় হচ্ছে গৌরাঙ্গ ঠাকুর। মোট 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 কতখানা গৌরাঙ্গ ঠাকুর? কতখানা? মোট 52খানা গৌরাঙ্গ ঠাকুর, 52খানা গৌরাঙ্গ ঠাকুর। তো অলরেডি প্রত্যেকে কাঁধে মাথায় নিয়ে লাইনে দাঁড়িয়ে গেছে। তো বন্ধুরা, খুব সুন্দর দৃশ্য, দেখলে দেখার মতো দৃশ্য। দেখি দেখি দেখি। তো প্রত্যেকের মাথায় একটা করে গৌরাঙ্গ ঠাকুর, 52খানা মোট গৌরাঙ্গ ঠাকুর এসছে, মোট 52খানা গৌরাঙ্গ ঠাকুর, প্রত্যেকের মাথায় একটা করে গৌরাঙ্গ ঠাকুর।
তো বন্ধুরা দেখলে, এবারে হচ্ছে মেন যে আমাদের ঠাকুর গৌরাঙ্গ ঠাকুর, সেটা পালকির মাধ্যমে আসছে। এটা পালকি তো, পালকির মাধ্যমে আসছে তো, পালকির মাধ্যমে আসছে মেন যেটা গৌরাঙ্গ ঠাকুর তো ঢুকে গেছে, এবারে পালকির মাধ্যমে যাবে। দেখি।
বন্ধুরা, এখন বিপিনবাবুর মেলাতে আছি, অর্থাৎ এই দিনের বেলা। এখন ঘড়ির কাঁটা বলছে 4টে, তো 4টে বেজে গেছে এখন। তো এখন মেলার পুরো গ্রাউন্ডটা দেখাবো তোমাদের, কীভাবে সাজিয়েছে মেলার বন্ধুরা দেখো। তো একটু আগে আমরা দেখেছিলাম গৌরাঙ্গ মহাপ্রভু ঠাকুর আসছে, আর কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো প্যান্ডেলটা। দেখো কি সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা, শুধু প্যান্ডেলটার লুকটা শুধু দেখো, দারুণ লুকে সাজিয়েছে লাইটিং ফাইটিং দিয়ে, একটা দিনের বেলা। তো রাত্রিবেলা তো এর থেকে আরও বেশি চমক দেখতে পাবেন আপনারা। তো কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো। জাস্ট এই যে প্যান্ডেলের উপরে অর্থাৎ কাপড় মারার পর ছোট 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 ছাতা, অর্থাৎ শো করার জন্য, প্যান্ডেলের শোটা যাতে বানানো হয় তার জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছে ছাতা দিয়ে এবং বিভিন্ন রকমের কালারিং লাইট। তো এখন ঠাকুর আসতে দেরি আছে, রাস্তার মধ্যে আছে, তো তার আগে আমরা ঢুকে পড়েছি। তো তোমাদের এই প্যান্ডেলের চারধারে পরিধিটা পুরোটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো, এখন তো ঘড়ি কাটা 4টে বাজে, আমি তো প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি এবং পুরোটা কভার করা হয়েছে চারদিকে পেপার দিয়ে এবং জাপ ত্রিপল দিয়ে পুরো একদম কভার করা হয়েছে, যাতে মানুষরা এখানে ঠান্ডার জন্য, মানে ঠান্ডা থাকলেও যাতে তারা ভিতরে আরাম করে বসে দেখতে পারে, সব কিছু বিষয়টা দেখতে পারে, যে কোনো অনুষ্ঠান বা যে সব কিছু যা যা দেখতে পারে। এবং বন্ধুরা তোমাদের দেখাবো, মানে রাস্তায় আসছে 52খানা গৌরাঙ্গ এবং ভেতরে কতখানা গৌরাঙ্গ ঠাকুর আছে, তো সেটাও তোমাদের দেখাবো। আর আচ্ছা, এইটা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ। আচ্ছা, 54তম বার্ষিক মিলন উৎসব ও মেলা সুমতিনগর। সুমতিনগরে যেটা বিপিনবাবুর মেলা বলা হয়, সেই মেলাতে আমি আছি। 54তম বার্ষিক মেলা, 54 বছরে পা দিল এই মেলা 2025। এটা সাংস্কৃতিক মঞ্চ, এটা করেছে। আর এই যে স্টেজটা দেখতে পাচ্ছ দাদা, এটা মেন স্টেজ, এখানে যাত্রাপাত্রা সব কিছু হবে। কিন্তু সামনের বছর তো সেখানে অনুষ্ঠান হয়েছিল, এই যে মাঠটায় অর্কেস্ট্রার জন্য করেছিল। আচ্ছা, এখানে হচ্ছে যাত্রা করার জন্য কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, মানে বন্ধুরা বিশ্বাস করবেন না, এত সুন্দরভাবে সাজিয়েছে, জাস্ট দেখার মতন। এখন বিকাল 4টে বাজে, তো চারধারে প্যান্ডেল ঘেরাও করেছে, সেই জন্য অতটা আমি দেখাতে পারছি না, তো তবুও তোমাদের দেখাচ্ছি কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো। এবং আগামীকাল এখানে অনেক লোক খাবে, তো সেটাও দেখাবো তোমাদের। এবং ভিতরে ঠাকুরগুলো হচ্ছে, চলো তোমাদের সেটাও দেখাচ্ছি কতখানা ঠাকুর ভেতরে হচ্ছে, চলো।
আর এইখানে যারা মানে এই মহাপ্রভু সেবার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসছে, যেমন মেদিনীপুর থেকে, বিভিন্ন জায়গা, বনশমনগর থেকে, নামখানা থেকে, অনেক জায়গা থেকে এসছে। এটা হচ্ছে বিপিনবাবু মেলা। আর এটা হচ্ছে যাত্রীদের জন্য স্পেশাল টয়লেট বাথরুম। আচ্ছা, এটা একটা ঘর করেছে, যা গাঁদা ঘর। তো চলো তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি, মহাপ্রভু ঠাকুরটা দেখাচ্ছি। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদের মহাপ্রভু ঠাকুরটা। এটা স্কুল না দাদা? এটা স্কুল, এটা স্কুল। তো এই স্কুলের মধ্যে বাদবাকি ঠাকুরগুলো হচ্ছে এবং রাস্তার মধ্যে 51 থেকে 52খানা গৌরাঙ্গ মহাপ্রভু ঠাকুর আসছে। দেখো কীভাবে সাজানো হয়েছে, দেখো খুব সুন্দর বাবা। মোট টোটাল কতগুলো ঠাকুর দাদা? 151। আচ্ছা, এখনো তো রাস্তায় আসছে। আর এটা 100 টোটাল, এটা 103টা, তিন। এখানে 103খানা মোট ঠাকুর আছে। অনেক ঠাকুরের বস্ত্র পরানো হয়েছে, অনেকগুলো বস্ত্র পরানো হয়নি। তো খুব সুন্দরভাবে এ হয়েছে। আমি কি ভিতরে একটু ঢুকবো? একটু আসুন। এই দেখো কি সুন্দরভাবে করা হয়েছে, পুরো সব রেডি। মহাপ্রভু ঠাকুর পুরো একদম রেডি, গৌরাঙ্গ ঠাকুর একদম রেডি। কি সুন্দরভাবে লাইন বাই লাইন বসে আছে দেখো, এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর লাগছে। আগামীকাল সেবা পুজো, মহাপ্রভু ঠাকুরের আগামীকাল সেবা পুজো। তো এখানে মোট টোটাল 103টা ঠাকুর আছে এবং বাদবাকি 51খানা ঠাকুর রাস্তায় আসছে। টোটাল মোট কতগুলো হলো? মোট কতগুলো ঠাকুর? 108টা।
154টা। হ্যাঁ, 5054।
আচ্ছা, 154টা ঠাকুর মোট টোটাল। দেখো এই যে কারিগর দাদা ভাই, এই যে চোখ ফোটাচ্ছেন।